প্রাচীনকালের কথা, এক রাজ্যের এক শাহজাদা ছিল। সে ছিল খুব সুদর্শন, কয়েক বোনের ভাই আর মা বাবার চোখের মণি। এক রাতে সে স্বপ্নে দেখল যে চাঁদ সূর্যের মতো উজ্জ্বল, চাঁদের মতো সুন্দর, সূচের মতো নাক, হরিণীর মতো চোখ আর গোলাপ ফুলের পাপড়ির মতো গালযুক্ত এক মেয়ে এক ফাঁকা মাঠে একা দাঁড়িয়ে কাঁদছে। শাহজাদাকে দেখে সে বলল, খোদার দোহাই, আমাকে বাঁচান, নয়তো ডাকাতরা আমাকে মেরে ফেলবে। শাহজাদার কাছে তার সরল চেহারা খুব ভালো লাগল আর সে জিজ্ঞেস করল, তুমি কে মেয়ে? মেয়েটি উত্তর দিল, আমি বাগদাদের লাল সৌদাগরের দখলে আছি। সে খুব লোভী আর নিষ্ঠুর। খোদার দোহাই জলদি করুন। এই বলে সে ঘাবড়ে এদিক ওদিক তাকাতে লাগল। এর মধ্যেই শাহজাদার ঘুম ভেঙে গেল। শাহজাদা খুব কষ্টে ছটপট করে লাত কাটাল। সকাল হতেই বাবার কাছে গিয়ে বলল, আব্বাজান, যদি আপনারা আমার জীবন চান তবে খুশি মনে আমাকে ভ্রমণের অনুমতি দিন। বাদশাহ তার ছেলের চেহারা দেখলেন, মুখে রক্ত নেই, রং ফ্যাকাশে হয়ে গেছে। তিনি অস্থির হয়ে গেলেন। অনেক জিজ্ঞেস করলেন কি হয়েছে, হাজার বোঝালেন, কিন্তু শাহজাদা তার জিদে অটল রইল। যখন কোনো উপদেশী কাজ করল না, তখন নিরুপায় হয়ে বাদশাহ তাকে অনুমতি দিলেন। আর শাহজাদা তক্ষুনি ভ্রমণের জিনিসপত্র গুছিয়ে স্বর্ণমুদ্রা আর জহরত দিয়ে ঝুলি ভর্তি করে সবাইকে কাঁদতে ফেলে বাগদাদের দিকে রওনা হল। রাস্তার বয়স কম হোক আর পথিকের বয়স দীর্ঘ হোক, চলতে চলতে সে অল্প কদিনে জঙ্গল, জনমানবহীন প্রান্তর পার করে বাগদাদে গিয়ে পৌঁছাল। লাল সৌদাগর শহরে বিখ্যাত ছিল। তার বাড়িতে গিয়ে সে দাসীদের দেখল। সৌদাগর শাহজাদাকে এক সরম খরিদ্দার পেয়ে প্রথমে অন্য দাসীদের দেখাল। তাদের মধ্যে থেকে শাহজাদা কাউকেই পছন্দ না করায় শেষে সেই মেয়েটি এলো। শাহজাদা প্রথম দেখাতেই তাকে চিনতে পারল এবং জিজ্ঞেস করল, এর দাম কত? সওদাগর বলল, এর দাম জহরত দিয়ে মাপা হবে। দাড়িপাল্লার এক পাল্লা একে বসাও আর অন্যটিতে সোনা, মুক্ত, হীরা, লাল রাখো, তারপরের বেচা কেনা হবে। শাহজাদা তো তার জন্য অস্থির ছিল, সাথে সাথেই ঝুলি উল্টে দিল। তার কাছে যা কিছু ধনসম্পদ ছিল মেয়েটির ওজনের সমান করে মেপে দিল। মেয়েটিকে ঘোড়ায় বসিয়ে সরাইখানায় এলো আর ভালো পর্দাযুক্ত একটি ঘর ভাড়া নিয়ে থাকতে লাগল। সে মেয়েটির নাম রাখল গৌহর। 2-4 দিনে ভ্রমণের ক্লান্তি দূর হলে কাজী সাহেবকে ডেকে সেই মেয়েটির সাথে সে বিবাহ করে নিল। দিনগুলো ছিল ঈদের মতো আর রাতগুলো ছিল শবে বরাতের মতো। খুব ঐশ্বর্য আর আরামে সময় কাটছিল। এখানে তো কোনো আয় ছিল না, শুধু খরচই খরচ। কিছুদিনে তার কাছে যা কিছু টাকা অবশিষ্ট ছিল তা ফুরিয়ে গেল। শাহজাদা বিষণ্ণময় থাকতে লাগল। এখন কি হবে, না বাড়ি ফেরা যায়, না পরদেশে থাকার কোনো ভরসা আছে, কি করা যায়? একদিন এই চিন্তায় চুপ করে মাথা ঝুঁকিয়ে বসেছিল যে গৌহর জিজ্ঞেস করল, আমি দেখছি তুমি বেশ চিন্তিত।
শাহজাদা বলল, হ্যাঁ গৌহর, চিন্তা না করে কি করি, আমার কাছে টাকা নেই, স্বদেশ পর্যন্ত পৌঁছানোও সম্ভব নয়। সেই মেয়েটি গৌহর বলল, বাস, টাকার অভাব নিয়ে চিন্তা, আজই বাজারে যাও, রেশমের গুছি, জল করা তার আর কিছুটা নকল মুক্ত নিয়ে এসো। খোদার কৃপায় আমি এমন একটি শিল্প জানি যে শত শত টাকা রোজগার করা যেতে পারে। শাহজাদা তক্ষুনি বাজারে গেল এবং গৌহর যা যা জিনিস চেয়েছিল কিনে এনে তাকে দিল। পরের দিন গৌহর দুটি ফুলের তোড়া তৈরি করে শাহজাদার হাতে দিল এবং বলল, বাজারে গিয়ে এগুলো বিক্রি করে এসো, তবে এক রুপির কমে যেন না দিও। শাহজাদা তোড়াগুলো নিয়ে চত্বরে গেল। সবাই ছিল সেগুলোর খরিদ্দার। অল্প সময়ের মধ্যেই হাতে হাতে বিক্রি হয়ে গেল আর সে মন মতো দাম পেল। এখন এটাই নিয়ম হয়ে গেল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গৌহর কখনো দুটি, কখনো তিনটি তোড়া তৈরি করে নিত আর শাহজাদা চোখের পলকে সেগুলো বিক্রি করে আসত। খুব নিশ্চিন্তে আর স্বাচ্ছন্দ্যে জীবন কাটতে লাগল। এমনিতে এই তোড়াগুলোর খরিদ্দার শহরের ছোট বড় সবাই ছিল, যে দেখত সেই কিনে নিত। তবে এক সৌদাগর পুত্র ছিল সবচেয়ে বেশি সমজদার। সে একদিনও বাদ না দিয়ে একটি তোড়া কিনত এবং ঘণ্টার পর ঘণ্টা তার তৈরির নৈপুণ্য দেখত। সেই সৌদাগর পুত্রের কাছে অনেক ধন দৌলত ছিল। বাবা তাকে ছোট রেখে মারা গিয়েছিলেন। এক বুড়িমা ছাড়া তার কোনো বোনও ছিল না, ভাইও ছিল না। মা প্রতিদিন ছেলেকে নতুন তোড়া আনতে দেখতেন আর এটাও দেখতেন যে সে দিনরাত শুধু তোড়া নিয়েই ব্যস্ত থাকে। একদিন বুড়ি তার ছেলেকে জিজ্ঞেস করলেন, বাবা, কেমন তোড়া এগুলো যা তুমি সবসময় দেখো? সওদাগর পুত্র বলল, আম্মা, আমি এটা ভাবি যে যে এমন সুন্দর তোড়া বানিয়েছে সে নিজে না জানি কতটা সুন্দরী হবে। মা বললেন, মিয়া, জ্ঞান ফিরে পাও, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আগুন লাগাও এসব তোড়ায়। ছেলে বলল, আম্মা, তুমি যাই বলো, আমি এই তোড়াগুলোর প্রেমে আটকে গেছি। যতক্ষণ না তোড়া বানানোর মেয়ের সাথে আমার বিবাহ হচ্ছে ততক্ষণ আমি শান্তি পাব না। মা বললেন, আরে নির্বোধ, কেন নিজের জীবনের শত্রু হচ্ছ? প্রথমত কে জানে তোড়া বানানোর লোকটি পুরুষ না মহিলা, আবার মহিলা হলেও বুড়ি না যুবতী, বদখত না সুন্দরী। বুড়ি যত বোঝাতেন ছেলে তত বেশি জিদ করত। শেষে বাধ্য হয়ে তিনি বললেন, আচ্ছা, যদি তুমি এটাই ঠিক করে থাকো আর তোমার ভাগ্যে এটাই লেখা থাকে তবে ঠিক আছে, কাল আমি তোমার সাথে বাজারে যাব। তোড়াওয়ালকে দূর থেকে আমাকে দেখিয়ে দিও, আমি অন্তত জানি তো সে কে আর এই তোড়াগুলো কার হাতের তৈরি। সেই মতো মা ছেলে দুজনেই সন্ধ্যায় বাজারে গেলেন। শাহজাদা তোড়া নিয়ে এলো, সওদাগর পুত্র তোড়া কিনল। আর যখন শাহজাদা বাড়ি যেতে লাগল তখন বুড়ি তার পিছু পিছু নিল।
শাহজাদা নিজের বাড়ির ভেতরে গেল। বুড়িও হাঁপাতে হাঁপাতে, কাঁপতে কাঁপতে এসে পৌঁছাল। সময়টা ছিল সন্ধ্যার। মেয়েটি শাহজাদার জন্য অপেক্ষা করছিল। বুড়ি মিনতি করে বলতে লাগল, বেটি, তোর জন্য জান কুরবান, যদি কোনো ক্ষতি না হয় তবে আমি একটুখানি নামাজ পড়ে নি। হতভাগা বাড়ি এত দূর যে কি বলবো, আর নামাজের সময় চলে যাচ্ছে। মেয়েটি তাড়াতাড়ি লোটা ভর্তি জল এনে দিল, নামাজ পড়ার আসন পেতে দিল এবং বলল, বড় বিবি, খোদার নামাজকে কে মানা করতে পারে? শখ করে নামাজ পড়ুন। বুড়ি মিথ্যে মিথ্যে নামাজ পড়ল। ঘরের চারপাশে দেখল যে এই মেয়েটি ছাড়া অন্য কোনো নারী নেই। তারপর লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে বলল, বেটি, এত বড় বাড়িতে তুমি একা থাকো, তোমার কি মন খারাপ হয় না? মেয়েটি বলল, বড় বিবি, মন খারাপ হলেও কি হবে, সারাদিন তো তোড়া বানিয়েই কেটে যায়, রাতে তিনি চলে আসেন। বুড়ি বলল, তোর এই চাঁদের মতো মুখের জন্য কুরবান যাই, তোড়াগুলো এমন হয় যে যে দেখে সে দেখতেই থাকে। আচ্ছা বেটি, খোদার হেফাজতে থাকিস, আমাকে দূরে যেতে হবে, নয়তো আরেকটু বসে যেতাম। মেয়েটি বলল, এদিকে কখনো আসা হলে এসে বসবেন। বুড়ি বলল, হ্যাঁ বেটি, নিশ্চয়ই এসে বসব। এই কথা বলতে বলতে বুড়ি রওনা হল। বাড়ি গিয়ে তার ছেলেকে বলতে লাগল, বাবা, আমি তো এখনও এটাই বলি যে এই চিন্তা ছেড়ে দে, খোদার দেওয়া ধন দৌলত, ইজ্জত আব্রু সবই তো আছে, এর থেকে ভালো পরী বা হুরের মতো বউ পেয়ে যাবি। তাছাড়া সে তো স্বামীযুক্ত, এমনিতেও পরের স্ত্রীর প্রতি খেয়াল করা ভালো না, না জানি কি বিপদ আসে। কিন্তু সৌদাগর পুত্রের না মানার ছিল, সে মানল না। হার মেনে মা বললেন, আচ্ছা, যদি তোমার মাথায় এটাই ঢুকে থাকে তবে একটা কাজ করো, তার বাড়ির কাছে একটা নতুন ধরনের বাড়ি তৈরি করো, আর তার স্বামীর সাথে এমন ঘনিষ্ঠতা তৈরি করো যে সে তোমার বন্ধু হয়ে যায়, হয়তো তখন কোনো উপায় বের হতে পারে। সৌদাগর পুত্র তক্ষণেই রাজমিস্ত্রীদের ডাকল এবং বাড়ি বানানো শুরু করে দিল। টাকার অনেক ক্ষমতা। এক মাসের মধ্যেই জমকালো বাড়ি তৈরি হয়ে গেল। প্রতিবেশী হওয়ার কারণে শাহজাদার সাথেও তার খুব বন্ধুত্ব হয়ে গেল। একদিন সৌদাগর পুত্র শাহজাদাকে বলল, ভাই, আমার খুব ইচ্ছে যে আমি তোমাকে খাওয়ার আমন্ত্রণ জানাই, আমরা দুজন একসাথে খাবার খাব। শাহজাদা ছিল সোজা সাধা মানুষ, সে তার আমন্ত্রণ গ্রহণ করে নিল। বুড়ি খাবারে অজ্ঞান করার মতো কিছু মিশিয়ে দিয়েছিলেন। শাহজাদা সবে দু চারটে গ্রাস খেয়েছিল যে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। বুড়ি তো সেই অপেক্ষাতেই ছিল। সে তাড়াতাড়ি শাহজাদার আঙুল থেকে আংটি খুলে নিল এবং এক দাসীকে তার স্ত্রী গৌহরের কাছে পাঠাল যে আংটিটা নিদর্শন হিসাবে দেখিয়ে বলবে যে তোমার স্বামী তোমাকে ডেকেছেন।
এদিকে গৌহরের এই প্রতারণা সম্পর্কে কোনো ধারণা ছিল না। সে তক্ষুনি দাসীর সাথে চলে এলো। তাকে একটি সুন্দর সাজানো গোছানো ঘরে বসানো হল, খুব খাতির যত্ন করা হল। এর মধ্যেই সৌদাগর পুত্র এলো এবং বলল, তুমি জানো যে আমি এই শহরের সবচেয়ে বড় সৌদাগরের ছেলে, রাজদরবার পর্যন্ত আমার প্রভাব আছে। আমি তোমাকে বিবাহ করতে চাই। আমি তোমার জন্য এই মহল তৈরি করিয়েছি। যদি তুমি খুশি মনে আমার সাথে বিবাহ করতে রাজি হও তবে খুশি মনেই করব, আর যদি জোর করে রাজি হতে হয় তবে জোর করেই করব। এখন তুমি আমার বন্দী। গৌহর যখন এই কথা শুনল তখন তার পায়ের তলার মাটি সরে গেল যে এ কি কাণ্ড হল, বসে বসে কেমন বিপদ এল। রাগে তার চেহারা লাল হয়ে গেল। সে অভিশাপ দিল, আক্ষেপ করল আর নিন্দে করল, কিন্তু সে আর কী বা করতে পারত? নারীর কোনো সহায়ক নেই। নিজের অসহায়তা দেখে মন ভরে গেল আর সে কাঁদতে লাগল। সৌদাগর পুত্র মনে মনে ভাবল যে এই মুহূর্তে বেশি চাপ দেওয়া ভালো না, যাবে কোথায়, দু-চার দিনে নিজের থেকেই ঠিক হয়ে যাবে। সে সামনে থেকে সরে গেল। ওদিকে শাহজাদার যখন জ্ঞান এলো তখন তার শরীর দুর্বল হয়ে পড়েছিল। সোজা বাড়িতে পৌঁছাল। গৌহরের কোনো খোঁজ নেই। চারপাশে দেখল, ডাক দিল, সে থাকলে তো উত্তর দিত। অচেনা বসতি, না কোনো বন্ধু, না কোনো সাহায্যকারী। হতাশ হয়ে পাগলের মতো বাইরে বেরিয়ে গেল। যার সাথেই দেখা হতো তাকেই জিজ্ঞেস করত, তুমি কি আমার গৌহরকে দেখেছ? সে গলিতে গলিতে গৌহর গৌহর বলে চিৎকার করে ঘুরত। এমন অবস্থা হল যে লোকে তাকে প্রেম পাগল, উন্মাদ ভাবতে লাগল। ছেলেরা পাথর ছুঁড়ত, সৌদাগর পুত্রের চাকরেরা এসে ঠাট্টা করত, আর যখন সেদিকে আসত তখন ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিত। খোদার ইচ্ছা এমনই যে একদিন বাদশাহের সুগন্ধি বিক্রেতার সওয়ারি যাচ্ছিল। শাহজাদাকে যখন সে হায় গৌহর হায় গৌহর বলতে শুনল তখন লোকেদের কাছে জিজ্ঞেস করল, এ কে আরে কি চায়? লোকেরা বলল যে এ এক পাগল, অনেক দিন ধরে এর একই রটনা চলছে। সুগন্ধি বিক্রেতার মনে কিছু একটা খটকা লাগল। শাহজাদাকে ডাকল এবং জিজ্ঞেস করল, মিয়া, তোমার কি হয়েছে? হায় গৌহর হায় গৌহর বলে কেন ঘুরে বেড়াও? কি তোমার কোনো মুক্ত হারিয়ে গেছে? শাহজাদা চোখে জল ভরে প্রথম থেকে শেষ পর্যন্ত তার সমস্ত ঘটনা তাকে শোনাল। সুগন্ধি বিক্রেতা ছিল খুব সৎ হৃদয়ের মানুষ। শাহজাদাকে আশ্বস্ত দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেল। নানা ধরনের সুগন্ধি এর শিশি একটি ছোট সিন্দুকে সাজাল এবং শাহজাদাকে বলল, সাহেবজাদা, এই সিন্দুকটা নাও এবং ছদ্মবেশ নিয়ে সৌদাগর পুত্রের বাড়ির দরজায় আওয়াজ লাগাও। আল্লাহ চাইলে তোমার গৌহরকে তুমি পেয়ে যাবে। পরের দিন শাহজাদা এমন সময় গেল যখন সৌদাগর পুত্র কোথাও বাইরে গিয়েছিল। সে সুগন্ধি বিক্রেতার মতো বেশ ধরে সিন্দুকটি বগলে নিয়ে তেল, সুগন্ধি তেল, মিসি এর আওয়াজ দিতে দিতে সৌদাগর পুত্রের দরজায় পৌঁছাল।
গৌহর তার শাহজাদার আওয়াজ চিনতে পেরে দাসীকে বলল, আরে, এই সুগন্ধি বিক্রেতাকে জিজ্ঞেস করত ওর কাছে সোহাগের সুগন্ধি আছে কি না। দাসী দৌড়ে গেল। শাহজাদা সিন্দুকটা দাসীর হাতে দিয়ে বলল যে, এর মধ্যে সব সুগন্ধি আছে, পছন্দের জিনিস, যা মনকে ভোলায়, নিয়ে যাও। গৌহরের সুগন্ধি কেনার দরকার ছিল না। সে একটি কাগজ লিখে সিন্দুকের মধ্যে রেখে দিল যে, রাত 12টার সময় একটি তেজগতির ঘোড়া নিয়ে বাড়ির পেছনের দিকে চলে এসো, আমি তোমার অপেক্ষা করব। আর দাসীকে বলল, এতে আমার কাজের কোনো সুগন্ধি নেই, ফেরত দিয়ে এসো। যখন মাঝরাত এদিক ওদিক হল, শাহজাদা ঘোড়া নিয়ে এলো এবং ঘোড়া দাঁড় করিয়ে একটি গাছের আড়ালে বসে গেল। সে কয়েকদিনের জেগে থাকা ছিল, তাই তার ঘুম এসে গেল। গৌহর তার নির্দিষ্ট সময়ে এলো এবং ঘোড়ায় সওয়ার হয়ে শাহজাদার জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ করে সেই মহল্লায় কিছু চোর চুরি করতে এসেছিল। এক চোরের চোখে পড়ল যে জিনিসপত্রে ভর্তি একটি ঘোড়া দাঁড়িয়ে আছে আর তার ওপর এক মহিলা চাদর মুড়ি দিয়ে বসে আছে। সে গৌহরের পেছনে বসে ঘোড়া নিয়ে উধাও হল। রাত ছিল অন্ধকারময়। গৌহর ভাবল যে এ শাহজাদা। সে চুপচাপ বসে রইল। যেতে যেতে সকাল হয়ে গেল। এবার যখন গৌহর ঘুরে দেখল, তখন শাহজাদার বদলে এক কালো বেঢপ চেহারার লোক মুখ বাঁধা অবস্থায় তাকে নিয়ে যাচ্ছে। তার কলিজা শুকিয়ে গেল এবং সে এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেল। হুঁশ ফিরলে সে দেখল যে সে একটি পাহাড়ের গুহায় শুয়ে আছে আর সেই ভয়ঙ্কর চেহারাটি সামনে বসে আছে। ভয়ে গৌহর চোখ বন্ধ করে নিল। চোর বলল, মেয়ে, ভয় পেও না, আমি তোমার বাবা আর তুমি আমার মেয়ে। এই ঘরকে তোমার নিজের ঘর মনে করো। আমি এই দেশের বড় ডাকাত, শাহজাদিদের মতো থাকবে। গৌহর মনে মনে ভাবল যে এখন একে কিছু বলা পয়েন্টলেস, কেঁদে কি হবে। আর সে ধৈর্য ধরে এবং খোদার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বসে রইল এবং চোরের বাড়িতে থাকতে শুরু করল। প্রবাদ আছে যে, যে ঘুমালো সে হারাল। শাহজাদার ঘুম ভাঙল তো ঘোড়া নেই, গৌহরও নেই। নিজের ওপর সে খুব রাগ করল, মাথায় দুই হাতে মারল, কিন্তু কি হবে? দিন বের হতেই সে ছুটে গেল এবং রাজকীয় সুগন্ধি বিক্রেতার কাছে গেল। যা কিছু ঘটেছিল সব শোনাল। সুগন্ধি বিক্রেতাও আফসোস করল এবং বলল যে, খারাপ ভাগ্যকে কে সঙ্গ দিতে পারে? মনে হচ্ছে যে তোমার বাজে দিন এখনও বাকি আছে। যতক্ষণ না খোদা সদয় হন, কোনো কাজই সফল হয় না। যাও, তাকেই স্মরণ করো। শাহজাদা হতাশ হয়ে মাটিতে ধুমা উড়িয়ে মুখ আঁচড়ে শহর থেকে বেরিয়ে গেল। ওদিকে গৌহরের যখন ডাকাতের বাড়িতে থাকতে থাকতে অনেকটা সময় কেটে গেল এবং শাহজাদার স্মৃতি তাকে আরও বেশি কষ্ট দিতে লাগল, তখন সে কি করল? চোর তখন কোথাও লম্বা অভিযানে গিয়েছিল। সে পুরুষের পোশাক পরে ঘোড়ায় সওয়ার হয়ে যেদিকে মন চাইল সেদিকে চলতে শুরু করল।
সে ঘোড়াকে দ্রুত চালিয়ে যাচ্ছিল যে সামনে থেকে একটি টিলার নিচে অনেক লোক দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গৌহরকে দেখে তারা চিৎকার চেঁচামেচি শুরু করে দিল যে খোদা আমাদের জন্য বাদশা পাঠিয়ে দিয়েছেন। কাছে পৌঁছালে সবাই মাথা ঝুঁকিয়ে সালাম করল। গৌহর আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল, তোমরা কারা আর আমার কাছে তোমাদের কি দরকার? তাদের মধ্যে একজন লোক, যাকে সবার প্রধান বলে মনে হচ্ছিল, সে এগিয়ে এলো এবং বলল, আমাদের দেশের এই নিয়ম যে যখন বাদশা মারা যান তখন শহরের বড় বড় লোক এই টিলার নিচে এসে দাঁড়িয়ে থাকেন। যে পথিক প্রথমে আসে তাকে আমরা বাদশা বানাই। দুদিন হয়েছে যে আমাদের বাদশা মারা গেছেন, আমরা নতুন বাদশাহের অপেক্ষায় নিয়ম অনুযায়ী এখানে জড়ো হয়েছি। সবার প্রথমে আপনাকে দেখেছি, তাই আজ থেকে আপনি আমাদের বাদশাহ। চলুন এবং সিংহাসনে বসুন। গৌহর বলল, আমি তো মেয়ে মানুষ। সেই বুড়ো অফিসার যিনি মন্ত্রী ছিলেন উত্তর দিলেন, কোনো সমস্যা নেই, আগেও এখানে অনেক মহিলা রাজত্ব করে গেছেন, আপনি ঘোমটা পড়ে রাজ্যের কাজ করুন। লোকে যা বলে যে এক পলকে ঝড়, এক পলকে পরিবর্তন। গৌহরকে না চাইতেই খোদা রাজত্ব দিয়ে দিলেন। বাদশাহ হতেই গৌহর প্রথম কাজ যেটা করল সেটা হল নিজের মানুষের সমান আকারের ছবি তৈরি করিয়ে শহরের চারটে দরজায় লাগিয়ে দিল এবং পাহারাওয়ালা বসিয়ে দিল। বলল যে, যে পথিক এই ছবিগুলো দেখে কিছু বলবে তাকে আমার কাছে হাজির করো। খোদার ইচ্ছা যে সেই সওদাগর পুত্র নতুন বাদশাহের সিংহাসনে বসার খবর শুনে তার মালপত্র বিক্রি করতে এলো। দরজায় যখন গৌহরের ছবি দেখল তখন সে নিজেকে সামলাতে পারল না এবং বলতে লাগল, তুই আমাকে ঠকিয়ে তো দিয়েছিস, আমারও নাম নয় যদি তোর খোঁজ না নিই। চৌকিদাররা সওদাগর পুত্রের মুখ থেকে এটা শুনে তাকে তাড়াতাড়ি ধরল এবং গৌহরকে খবর দিল। গৌহর আদেশ দিল যে একে একটি ঘরে বন্দি করে পাহারা লাগিয়ে দাও। ৫-৭ দিনও যায়নি যে ডাকাত সাহেবও ভদ্রলোকের মতো পোশাক পরে কোনো খোঁজে এসেছিলেন। ছবির ওপর নজর পড়তেই চমকে উঠে বললেন, শয়তানের খালা, কোথায় যাচ্ছিস? তুই মেয়ে সেজে আমাকে ধোকা দিয়েছিস। যতক্ষণ না তোর মাংসগুলো চিল শকুনিকে দিচ্ছি ততক্ষণ ডান হাত দিয়ে খাওয়া হারাম। এই খবরও গৌহরকে দেওয়া হল এবং সে ডাকাতকেও একটি ঘরে বন্দি করে রাখল। শাহজাদা যে বাগদাদ থেকে বেরিয়ে গিয়েছিল সেও হঠাৎ করে সেদিকে চলে এলো। ছবিটির ওপর চোখ পড়তেই তার পা টলে গেল। চোখের সামনে অন্ধকার নেমে এলো এবং সে বলতে লাগল, গৌহর, গৌহর, আ গৌহর, বলতে বলতে পড়ে গেল। গৌহরকে খবর দেওয়া হল এবং শাহজাদাকেও একটি ঘরে জায়গা দেওয়া হল। পরের দিন গৌহর সাধারণ দরবার বসাল এবং ঢোল পিটিয়ে ঘোষণা করল যে ৫ বছরের ছেলে থেকে ১০০ বছরের বুড়ো পর্যন্ত সবাই হাজির হও। যখন শহরের সব ছোট বড়, ধনী গরিব জড়ো হয়ে গেল, তখন গৌহর ঘোমটা উল্টে দিল এবং তার সমস্ত গল্প শুনিয়ে বলল, এই সওদাগর পুত্রকে আমি শুলের আদেশ দিচ্ছি, কারণ প্রথমত সে পরের স্ত্রীর ওপর দৃষ্টি খারাপ করেছে, দ্বিতীয়ত সে বন্ধুত্বের আড়ালে বিশ্বাসঘাতকতা করেছে। চোরকে আমি কোনো শাস্তি দিতে চাই না, সে আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, বরং আমাকে মেয়ে বানিয়ে রেখেছিল। যদি সে চুরি থেকে বিরত থাকে তবে সে আমার রাজ্যে ধনীদের মতো থাকতে পারে। আর তৃতীয় সাহেব হলেন আমার কর্তা, আমার স্বামী এবং নিজের দেশের শাহজাদা। এখন আমি চাই যে আপনারা এনাকে সিংহাসনে বসান এবং আমাকে বাদশা বেগম মনে করুন। আমি আশা করি যে আপনারা সবাই আমার মতের সাথে একমত হবেন। গৌহরের এই কথাগুলো শুনে সমস্ত প্রজা তাদের ঘোমটা পড়া বাদশাহের জ্ঞানের খুব প্রশংসা করল। সওদাগর পুত্রকে শুলে চড়ানো হল। চোর চুরি থেকে বিরত রইল এবং শাহজাদা মুকুট পরে সিংহাসনে বসল। বাদ্যযন্ত্র আর খুশির সানাই বাজতে লাগল। তাদের যেমন দিন ফিরল, খোদা তেমনি সবার দিন ফেরান।